আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে তাদের এই সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত যা এই দেশকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নত করব বলে আমি বিশ্বাস করি এই গণ আন্দোলন রাজনৈতিক অধিকার উন্নয়নের সুবিধা বঞ্চিত বাংলাদেশের করেছে। বাংলাদেশের মানুষ উন্নয়ন কর্মকাণ্ডকে কে অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্ব রূপে দেখতে চেয়েছিল। আমাদের জনগণ একটা ন্যায্য অন্তর্ভুক্তিমূলক ও কার্য বিশ্ববাসীকে অভিভূত করেছে বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের এই রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে হয়েছিল আমাদের স্কুল পড়ুয়া কিশোর কিশোরীরা তারা চিত্তে উৎসর্গ করেছিল তাদের জীবন শত শত মানুষ চিরতরে হারিয়েছে তাদের দৃষ্টিশক্তি আমাদের মায়েরা দিনমজুররা ও শহরের অগণিত মানুষ তাদের সন্তানদের কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল রাজপথে রোধ বৃষ্টি না করে তারা সত্য ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষার বিরুদ্ধে দীর্ঘকাল ব্যাপী রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করার অশুভ ষড়যন্ত্রকে পরাভূত করেছিল জনগণের এই আন্দোলনে আমাদের জানামতে প্রায় আটশতর বেশি জীবন আমরা হারিয়েছি স্বৈরাচারী শক্তির হাতে উদারনীতি বহুত্ববাদ ও ধর্ম নিরপেক্ষতার উপর মানুষের গভীর বিশ্বাস থেকেই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় হয়েছিল ১৯৭১ সালে যে মূল্যবোধকে বুকে ধারণ করে আমাদের গণমানুষ যুদ্ধ করেছিল সেই মূল্যবোধকে বহু বছর পরে আবার জেনারেশন জি যে প্রজন্ম জি নতুনভাবে দেখতে আমাদেরকে দেখতে শিখিয়েছে এরকমটি আমরা দেখেছিলাম উনিশশো সালের ভাষা আন্দোলনে বাংলাকে মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠার সময় বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হবার উদ্যাত্ত আহ্বান জানাচ্ছি allowing you to really build brick by brick what chapter four should look like. Um, and I think that we really need to